বিগত চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে বাঁশখালী উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ লোকমান ও সদস্য সচিব রেজাউল হক চৌধুরীর যৌথ স্বাক্ষরিত বৈলছড়ি ইউনিয়ন বিএনপির একান্ন সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এতে ফজলুল কাদেরকে আহ্বায়ক ও আবুল কালামকে সদস্য সচিব, হাফেজ মোহাম্মদ রমিজ মেম্বারকে যুগ্ম আহ্বায়ক, প্রবাসী শওকতুল ইসলামকে যুগ্ম আহ্বায়ক, সৈয়দুল আলম কন্ট্রাক্টরকে সদস্য করেন এবং তাদের পাঁচ নেতাকে পদ দেওয়া হয়েছে। এ নিয়ে সোশ্যাল মিডিয়া ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে সমালোচনা শুরু হয়েছে। বাঁশখালী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বৈলছড়ি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ফজলুল কাদের বিগত দিনের আওয়ামী লীগের সর্বসময়ের বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং আওয়ামী লীগের নেতা সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমানের সিআইপি ঘনিষ্ঠ মামাতো বোনের জামাই আত্মীয় হওয়ার সুবাদে আওয়ামী লীগ আমলে ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদককে জেল হাজতে পাঠায় এমন অভিযোগ রয়েছে ও আওয়ামী লীগের দোসর হিসেবে চিহ্নিত ফজলুল কাদের। উল্লেখ্য, ইউনিয়ন যুগ্ম আহ্বায়ক হাফেজ মোহাম্মদ রমিজ মেম্বার আওয়ামী লীগের সভাপতি ও চেয়ারম্যানের সাথে সম্পৃক্ততার আছে বলে দাবি করেছেন বিএনপি নেতারা। অন্যদিকে যুগ্ম আহ্বায়ক প্রবাসী শওকতুল ইসলাম দীর্ঘদিন প্রবাসে থাকার পরেও ইউনিয়ন বিএনপির গুরুত্বপূর্ণ পদে আছেন। সদস্য সচিব মোহাম্মদ আবুল কালাম বিগত দুই হাজার আঠারো জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি মাহমুদুল ইসলাম চৌধুরীর পক্ষে রাজনীতি প্রচার প্রচারণায় দায়িত্বে ছিলেন এবং ইউনিয়ন বিএনপির সদস্য সৈয়দুল আলম কন্ট্রাক্টর আওয়ামী লীগের সাবেক এমপি মোস্তাফিজ চৌধুরী আওয়ামী লীগের চেয়ারম্যান কপিল উদ্দিনের ঘনিষ্ঠ সহচর হিসেবে নির্বাচন কাজ করেছেন। তাদের কর্মকাণ্ডগুলো ফেসবুক সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করে।